দর্শক, পুরনো ধ্যান ধারণা ভেঙে গোটা বিশ্ব ক্রমেই এগিয়ে যাচ্ছে আধুনিকতার দিকে। মানুষ আবিষ্কার করছে নতুন নতুন প্রযুক্তি, মহাকাশ থেকে শুরু করে সমুদ্র তল নিয়েও চলছে গবেষণা। ঠিক তখনই রাজধানীর কামরাঙ্গীর চর এলাকায় চলছে তথাকথিত জ্বীন হুজুরের রমরমা ব্যবসা। অন্ধবিশ্বাস নিয়ে দূর দূরান্ত থেকে মানুষ নানা সমস্যা নিয়ে ছুটে আসে জ্বীন হুজুরের কাছে। কথিত আছে হুজুর নাকি জিনের দ্বারা মানুষের সমস্যাগুলো সমাধান করে দেন। চলুন ঘুরে আসি জ্বীন হুজুরের ডেরা থেকে।
জিন হুজুরের খবর পেয়ে একুশের অনুসন্ধানী টিম যায় রাজধানীর কামরাঙ্গীর চরের আশরাফাবাদ এলাকায় জিন হুজুরের আস্তানায় হাজির হয়। জিন সাধনা করায় গলিটির নামই হয়ে গেছে জিন হুজুরের গলি। চিনতে খুব একটা কষ্ট হয়নি। তিনতলা একটি বাড়ির নিচতলার একটি কক্ষে দেখা যায় নারী পুরুষদের অবাধ যাতায়াত। ছদ্মবেশে সেই কক্ষে গিয়ে দেখা যায় দুই তিনজন টেবিলে বসে স্লিপ লিখছেন আর বিশ টাকা করে নিচ্ছেন। হুজুরের কাছে যাওয়া ব্যক্তিরা প্রথমে সহযোগীদের কাছে সমস্যার কথা বলেন, সহযোগীরাও তা লিখে নেন এবং সিরিয়াল দেন।
মা।
এরপর সমস্যাগ্রস্তরা বাড়ির ভেতরে প্রবেশ করে। সেখানে আরেক সহযোগী সিরিয়াল দেখে ভেতরে ডেকে পাঠান। তারপর দরজা বন্ধ করে চলে চিকিৎসা। গোপনে জানালার পাশে অবস্থান নিয়ে দেখা যায় বয়স্ক এক ব্যক্তি বিছানায় বসে আছেন, সঙ্গে তার দুই সহযোগী। একটি চেয়ারে রোগীদের বসানো হয়, রোগীকে ঝাড়ফুঁক দেওয়া হয়। এ কাজে দুই সহযোগী তাকে সহযোগিতা করে। জানা যায় সহযোগীদের একজন হুজুরের ছোট ছেলে মাহমুদ। এরপর দেওয়া হয় তাবিজ। সমস্যা বুঝে কখনো ডাব পড়া, আবার কখনো পানি পড়া দেওয়া হয়। এই ডাব ও পানি নিয়ে আসতে হয় প্রথম কক্ষে। সেখানে দুই সহযোগী হুজুর আবার সেগুলোতে ফু দিয়ে দেন।
ওইখান থেকে লিখে দিচ্ছে, এই জন্য ডাক্তার পড়ে দিচ্ছি।
কে পড়ে দিছে?
ওইখান থেকে লিখে দিছে যে ওনাকে ডাব দেওয়া লাগবে, এই জন্য আমরা এটা পড়ে দিতেছি এটা আর কি।
পরে কি আপনারা দেন না হুজুরে পড়ে দেন?
না না, এটা আমরা পড়ে দিচ্ছি।
কি পড়ে দিচ্ছেন?
এটা বিভিন্ন আয়াত আছে আর কি, কোরআনের আয়াত পড়া হয় আর কি।
কথা হয় জিন হুজুরের একজন ভক্তের সাথে। তিনি জানান, হুজুর বহুদিন ধরে জিন সাধনা করেন, এমনকি হুজুর পাঁচটি জিন ভূতলে ভরে রেখেছেন। তারা হুজুরের সেবা করে, এই জন্য সবাই জিন হুজুর বলে ডাকে।
আচ্ছা, আপনার কাজটা কি?
আমার কাছে হলো ওই যে হুজুরের খেদমত করা, মুরব্বী মানুষ।
কেমন করে মানুষ ওনার ওই যে রুগী আসলে কি করেন আপনারা?
ওই যে রুগী আসলে তখন হুজুরের কাছে স্লিপগুলো যে পরীক্ষাগুলো করে ওগুলো পরীক্ষা করতে মানে বলে দিতে হয় কি সমস্যাগুলো, সমস্যাগুলো বলে দিই যে এই সমস্যাগুলো হয়েছে।
হুম।
এই
আর এখানে কি কি ধরনের পড়া দেন আপনারা? কি কি ধরনের তদবির দেন? কি কি ধরনের?
কি কি ধরনের বলতে ডাক্তারি ছাড়া যেগুলো আছে আর যেরকম মনে করেন কেউ যদি নষ্ট ক্ষতি করে এই ধরনের, অথবা আয় উন্নতি হচ্ছে না এই ধরনের, অথবা জিনের কোনো সমস্যা থাকবে ইত্যাদি।
হুম। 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 তদবির করেন।
দর্শক, কথিত এই জ্বীন হুজুর সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর মধ্যে রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করা, স্বামীকে বশে আনা, দ্রুত বিয়ে হওয়া, জিনের আসর দূর করা, শত্রুর হাত থেকে রক্ষা, ব্যবসায় উন্নতি ও বাচ্চা হওয়ার জন্য তাবিজ তদবির দেয়া। মানুষ অন্ধ বিশ্বাসে সেগুলো মেনে নেয়। চলুন দেখে আসি সেই চিত্র।
আপনি কিসের জন্য আসছেন?
আমার এ মেয়ে সমস্যা,
শরীয়তপুর থেকে সাজেদা বেগম কলেজ পড়ুয়া মেয়েকে নিয়ে সকালবেলা জিন হুজুরের কাছে এসেছেন সমস্যা সমাধানের জন্য।
আর কে আসছে ওনার সাথে?
ওই যে আমার ছেলে।
হুজুরের সহযোগীদের কাছ থেকে বিশ টাকা দিয়ে প্রাথমিক টোকেন সংগ্রহ করেন সাজেদা বেগম। সে সময় কথা হয় সাজেদা বেগমের সঙ্গে। একুশের টিমের প্রশ্নের জবাবে সাজেদা বেগম জানান, তার মেয়েকে জিনে ধরেছে, তাই হুজুরের কাছে এসেছেন।
কালকে হাসপাতালে নিয়েছিলাম মেডিকেলে, মেডিকেলে যে ওষুধ পানি দিছে এবং হুজুরের দোয়া আবার পানি ভরা এবং চিনি পরে দেয়।
হুম। আপনার এই হুজুরের খবর পাইছেন কিভাবে?
এই মানে এমন অনেক লোক আসে, ঠিকানায় ঠিকানায় এসে খুঁজে আইছে।
হুম।
আর আগে আগে আইছিলাম, আর চার বছর আগে আইছি এর কাছে।
চার বছর আগে।
জি হ্যাঁ, আচ্ছা হে কইছে মানসিক দেখান এবং তারপর ভালো লাগে
হুজুর কি ডাব পড়া দিছে, তাবিজ দিছে, কি কি দিছে, কি কি দিছে হুজুর?
চিনি পড়া এবং পানি পড়া আর জাইরা দেয় আর তাবিজ।
হুম।
জি।
সাজিদা বেগমের মেয়েও জানান চিকিৎসার কথা।
আমার আব্বু যাই আমি দুবাটা মাদ্রাসায় চাকরি করে।
আরেকজন এসেছেন মোহাম্মদপুর থেকে। তিনি জানান তার ছেলে আবল তাবল কথা বলে, তাই তিনি এক হাজার টাকা দিয়ে হুজুরের সঙ্গে দেখা করেছেন। তাবিজ ও ডাব পরা দিয়েছেন হুজুর।
ডাব পড়াতে আইসি দিকে হুজুর ডাব পড়াতে আইসি।
হুম? কিসের জন্য? কিস কিসের
এটা ওই নষ্টের জন্যে চিকিৎসা, নষ্টের চিকিৎসার জন্য আসছি।
কিসের জন্য ডাব পড়া?
যে
কে দিছে এটা? এটা
এটা পড়াতে পাইছি, পড়াই নিয়ে পড়ামো হুজুর হতে।
ভালো হবে
আল্লাহ মাফ করে না আর কি,
করে দিছে।
করে দেন এখন দিব আর কি, হতে দেন নিয়ে হয় খাওয়া।
এখানে আছে হুজুরের কাছে, আমার তো কেউ নষ্ট করছে নাকি এটা আর কি দেখার জন্য।
আপনার আপনার কি সমস্যা?
জি, আমার সমস্যা আর কি এই শরীর অতিরিক্ত দুর্বল, আর কাজ কাম করতে পারি না, অনেক খারাপ লাগে, এই আমার চেহারাটা শুয়ে গেছেন।
মানে আপনারা কেউ বান মারছে কিনা এটা দেখতে আসছেন?
জি।
আরেক ভুক্তভোগী জানান, বড় বোনের বাচ্চা না হওয়ার কারণে কিছুদিন আগে পাঁচ হাজার টাকা দিয়ে হুজুরের কাছ থেকে তাবিজ ও তদবির নিয়েছেন, কিন্তু কোনো কাজই হয়নি।
আমরা এই মহল্লার মানুষ, আমরা জানি না, ভুং বাং খালি টাকা খায়, কামের নামে ঠন ঠন ঠন, বুঝেন নাই? এই হয়েছে, এই যেটা না সেটা হয়েছে। আমার বোনের এক বাচ্চা না, হেরা কুটিপতি, ইয়া পাঁচ হাজার টাকা খুঁজছে ওনার বেটার পিছনে, একটা কাম হয় নাই, সব ঘুম আমার পা টাকা গেছে জলে।
শুনছি হ্যাঁ জিন বোতলও বলে ভরে রাখছে, অনেক পুরোনো দিনের মানুষ তো।
তবে হুজুরের এক সহযোগী বলেন, হুজুর গ্যারেন্টি দিয়ে কাজ করেন না। এবার একুশের টিম হাজির হয় জিন হুজুরের শয়নকক্ষে। দেখা যায় হুজুর শুয়ে শুয়ে রোগী দেখছেন। এতে সহযোগিতা করছেন ছেলে মাহমুদ ও আরেক সহযোগী। সাংবাদিক দেখে বিব্রত হয়ে পড়েন তারা। ক্যামেরা বন্ধ করতে বলেন হুজুরের ছেলে।
ভালো হোক আর যাই হোক, আপনাদের তো একটা প্রোগ্রাম কভার করতে হয় এক সপ্তাহের ভিতরে কভার করতে হয় না, তখন আপনারা ওই ওইভাবে জাজমেন্ট করেন না, যেরকম পারেন ওইভাবে দিয়ে দেন।
আমাদের এটা আপনি আপনার লজিকটা তাহলে।
আমাদের টাইমই একটা পর্যন্ত, আপনার টাইম বাইরে লেখা আছে।
আর সহযোগীরা এক এক করে কবিরাজের সরঞ্জাম সরাতে থাকেন। হুজুর জানান, জিন সাধনার বিষয়টি তিনি চট্টগ্রামের এক পীরের কাছ থেকে শিখেছেন।
জিন নামায় না, মানুষে করছে নাম উঠে জিন ওই চিটাগাং এক ওস্তাদ আছে ছিল, মারা গেছে।